১৯৭১ সালে মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনী গঠন করে। তখন সেনাবাহিনী, পুলিশের পাশাপাশি রক্ষী বাহিনীকেও একটা বিকল্প সোর্স হিসেবে উনি গঠন করেন এবং তখনকার বিভিন্ন লেখালেখি পত্রপত্রিকা থেকে জানা যায়, রক্ষী বাহিনীকে এস্টাবলিশ করার জন্য তিনি অনেক পদক্ষেপ নেন। তাদেরকে বিশেষ সুবিধা দেয়, অস্ত্র, ট্রেনিং, এম্পাওয়ারমেন্টটা বেশি করেন। কিন্তু এই রক্ষী বাহিনী কি আসলেই খুব সুফল বয়ে এনেছে, বা সে এই রক্ষী বাহিনী গঠনটাকে কি এদেশের মানুষ খুব ভালো চোখে দেখেছে? এখন ১৯৭১-এর পরবর্তী সময়ের যে রক্ষী বাহিনী গঠন আর ২৪ সালে বিপ্লবের পরে ওরকম যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সহায়ক কোনো শক্তিকে গঠন করার চেষ্টা করা হয়, সেটাও কি এই রক্ষী বাহিনীর মতো একটা গঠন হবে কি না, সেটাও এদেশের মানুষ কীভাবে নেবে, এগুলো চিন্তা করার বিষয়।